আমাদের বিয়ের এত বছর হয়ে গেল, তুমি এখনো পর্যন্ত কখনো আমাকে I love you বলোনি। আজকে তোমাকে বলতেই হবে।
ও ওসব আমি বলতে পারবো না।
বলবে না তো? তাহলে কিন্তু আজ রাতে আমি ভাতই খাবো না।
খেলে খাবে, না খেলে না খাবে, আমি ওসব বলতে পারবো না।
ঠিক আছে, আজ রাতে তাহলে আমি বিরিয়ানি খেয়েই শুয়ে পড়বো।
তারা কিসমত দা ডুবিয়া কিনা।
উফ,
কি গো, আসতে আজকে এত দেরি হলো?
আর বলো না, ওই মোড়ের মাথায় কুকুরগুলো না।
হ্যালো মা, দাঁড়াও দাঁড়াও, আগে এই কুকুরের কথা শুনে নি। কি হলো বলো? হ্যাঁ, কি বলছিলে ওই কুকুরের কথা?
না কিছু না।
কি হলো বলো? এই সিটি মারলে কেন? আমি প্রায় দিন দেখেছি তুমি সিটি মারো। আমি ওরকম ধরনের মেয়ে নয় যে তুমি সিটি মারবে আর আমি পটে যাব।
আমি তো জানি তুমি ওই ধরনের মেয়ে নও, তা চেষ্টা করতে ক্ষতি কি আছে? এই শিবানী শোনো, তুমি সকাল থেকে মোমো খাবে মোমো খাবে করছিলে, এ নাও দুশো টাকা।
कैसे मुझे तुम मिल गई।
এই শিবানী, পঞ্চাশটা টাকা দাও তো আমাকে তাড়াতাড়ি।
হ্যাঁ দি। এই শোনো, বাবা যদি বাড়ি যাওয়ার সময় কোনো টাকা পয়সা দেয় তুমি কিন্তু একদম নেবে না।
আরে তোমার বাবাই চাইছে, গাড়ি ভাড়ার জন্য টাকা নেই। কি বড় লোক শ্বশুর আমার, টাকা দিলে নেবে না।
আরে পঞ্চাশ কেন, একশো টাকা নিয়ে যাও, বাবা যখন চাইছে। এ নাও তোমার চা।
Thank you.
ক চামচ চিনি দেব?
এত বছর বিয়ে হয়ে গেল, চায়ে ক চামচ চিনি খাই সেটাও তুমি জানো না?
আমাদের কত বছর বিয়ে হয়েছে বলো?
দাও এক চামচ চিনি দাও।
নাও। উফ, বাজারে যা ভিড়, পুরো হাঁপিয়ে গেছি।
এই এতগুলো ব্যাগে কি নিয়ে এসছো?
শাড়ি আছে গো।
এতগুলো শাড়ি কার জন্য?
এটা আমাদের বাড়িতে যে ঘর মোছে তার জন্য, এটা আমাদের বাড়িতে যে বাসন মাজে তার জন্য, আর এটা আমাদের বাড়িতে যে জামা কাপড় কাচে তার জন্য।
কিন্তু আমাদের বাড়িতে তো কোনো কাজের লোক নেই, সব কাজ তো তুমিই করো।
সব কাজ যখন আমিই করি তাহলে শাড়িগুলো আমারই জন্য।
আমি কেন মরি না?